আজ থেকে যদি আমরা পুনরায় যাই, আমাদের বাপদাদা দাদারা যারা ছিলেন, এই যে মুরব্বী বাবারা, ওনারা বলতে পারেন আগের কালের যে ছোট কালে তারা দেখছে যে হুজুর এনে বাসায় মিলাদ পড়াইত অথবা দোয়া করতেন, কোরআন খতম করতেন, হাজার হাজার মানুষ হইত। এখন একটা মাহফিলে যত লোক না হয়, একটা মিলাদে তত লোক হইত। ছোট কালে আমরা দেখতাম দাওয়াতও দেওয়া লাগতো না, ওই বাতাসা দিয়ে দোয়া করায় দিত, বাতাসা। এখনো অনেক দেশে অঞ্চলে গেলে এখনো আমি দেখি বাতাসা দিয়ে মিলাদ করায়, দোয়া করা, আমার কাছে ভালোই লাগে। তো আসলে এরকম একটা দুইটা দোয়ার যদি আমরা আয়োজন করি, এই একটা দুইটা দোয়ার আয়োজনের উসিলা করে আমরা সবার জন্য দোয়া করতে পারি। এই জন্য আমরা এই দোয়াগুলা চালু রাখবো। এবং যারা ইয়াং জেনারেশন আছেন, আপনারা এই মুরব্বীর থেকে মুরব্বীদের থেকে আপনারা শিক্ষা নেবেন। এবং আল্লাহ তাআলা যখন আপনাদের মুরব্বীগুলা দুনিয়া থেকে চলে যাবে, আপনারা বেঁচে থাকবেন, আপনারা এই আনসামগুলা, দোয়াগুলা, এই মিলাদ কিয়াম, কোরআন খতম আপনারা চালু রাখবেন তো ইনশাআল্লাহ। তার কারণ আমরা এই দোয়া থেকে, মিলাদ থেকে, কোরআনে খতম থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের বাপ দাদারা, ভাইয়েরা, মামারা, দাদারা, দাদিরা এই দোয়াগুলা করতেন, আমরাও করব। আজকে ঘর বাড়িতে অশান্তি, অরাজকতা, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, মানুষের দিলে কোনো মহাব্বত নাই। তার একমাত্র কারণ হলো আল্লাহর কোরআনের ভিতরে নবী সুন্নাহ মোতাবেক তার জীবন চলে। আমরা একজন আরেকজনকে মানতে চাই না, মুরব্বী মানতে চাই না। যেই জাতি মুরব্বী হারা, যেই জাতি মুরব্বীদেরকে অসম্মান করবে, সেই ঘরে, সেই বাড়িতে, সেই জাতি, সেই দেশে আল্লাহর গজব আসবে। বলুন নাউজুবিল্লাহ। কেননা বড়কে সম্মান করা, ছোটকে স্নেহ করা নবীজির সুন্নাহ হাদিস মোবারকে এসেছেন। আল্লাহ নবী বলে, তোমরা বড়কে কি করো, সম্মান করো, আর ছোটকে তোমরা স্নেহ করো। দিতেন হাদিসে মোবারকার ভিতরে এসেছেন, আল্লাহ নবীজি যে বাচ্চার গায়ে হাত দিতেন, কমসে কম তিন মাস চল্লিশ দিন ওই বাচ্চার মাথায় ঘেরান থাকতেন। সুবহানাল্লাহ। ওই বাপ মা বলতে পারতেন যে তার মাথার উপরে দয়াল নবীজির হাত মোবারক পড়েছিলেন। তাহলে আমরা আজকে কোথায় চলে যাচ্ছি? ছোটদেরকে আমরা আদর করব। আপনারা যারা বাবা হয়েছি, আমরা মসজিদে তো নিজেও যাব, সন্তানদেরকেও নিয়ে যাব। নিয়ে যে আমরা ইনশাল্লাহ বাচ্চারা খেলাধুলা করবে। খেলাধুলার জায়গা মসজিদ, শুধু মাঠ নয়, খেলাধুলার জায়গা মাদ্রাসা। এই সেখানে যাবে, খেলাধুলা করবে, বাচ্চা শিখবে লেখাপড়া। আমরা যদি ওখানেই যদি আমরা কড়া শাসন ব্যবস্থা করি, শিখবে কোথায়? এগুলো আল্লাহ আমাকে আপনাকে সবাইকে মানার তৌফিক দেবে। যারা দোয়া চেয়েছেন, এক কদম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে এবং এক সোয়া লক্ষ কদম আছে।
আল্লাহ এই কদমগুলাকে যেন আল্লাহ যারা চলে গিয়েছেন, যারা দোয়া চেয়েছেন, আবুল কালাম আজাদ ভাইয়ের, জিলানি ভাইয়ের আব্বা এবং রবিউল ভাইয়ের আব্বা, উনাদের কবরে আল্লাহ যেন পৌঁছিয়ে দেয়, বলুন আমিন। তো এরকম যাদের বাপ মা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ যেন সকলের বাপ মার কবরে সওয়াব পৌঁছিয়ে দেয়, বলুন আমিন। সবাই ইস্তেগফার করি।